ভারত বাহ্যিক সমস্যাকে অভ্যন্তরীণ করার চেষ্টা করছে, মন্তব্য করেছেন পাকিস্তান। ইসলামাবাদ অভিযোগ করেছে যে দিল্লি কাশ্মীর ইস্যু সহ বিভিন্ন ক্ষেত্রে তাদের আন্তর্জাতিক বা সীমান্ত সংক্রান্ত বিষয়গুলোকে নিজেদের অভ্যন্তরীণ সমস্যা হিসেবে তুলে ধরে বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। ইসরায়েল যুদ্ধ দীর্ঘায়িত করছে, বাধা দিচ্ছে বন্দি মুক্তি চুক্তিতেও। গাজায় চলমান হামাসের সঙ্গে যুদ্ধ বন্ধ এবং জিম্মি বিনিময়ের আলোচনা প্রসঙ্গে এই অভিযোগ উঠেছে। মধ্যস্থতাকারীরা বলছেন, ইসরায়েলের দাবি ও শর্তগুলো আলোচনাকে কঠিন করে তুলছে এবং সংঘাত প্রলম্বিত হচ্ছে। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের আগে মার্কিন জিম্মিকে মুক্তি দিচ্ছে হামাস। একটি কূটনৈতিক পদক্ষেপ হিসেবে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস একটি নির্দিষ্ট সময়ে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের ঠিক আগে আটক এক আমেরিকান নাগরিককে মুক্তি দিয়েছিল। এই ঘটনাটি আন্তর্জাতিক মহলে ইতিবাচক সাড়া ফেলেছিল। তুরস্কে পুতিনের অপেক্ষায় থাকব, জানিয়েছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তুরস্ককে সম্ভাব্য শান্তি আলোচনার কেন্দ্র হিসেবে প্রস্তাব করেছেন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সেখানে বৈঠকের জন্য তার আগ্রহের কথা জানিয়েছেন। টানা সংঘাতের পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় কাটল প্রথম শান্ত রাত। ভারত ও পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে কয়েক সপ্তাহ বা মাসের তীব্র গোলাগুলি ও সীমান্ত উত্তেজনার পর প্রথমবারের মতো কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
পাকিস্তান ও ভারতের মধ্যে বিরোধের কেন্দ্রবিন্দু হচ্ছে কাশ্মীর সমস্যা। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ইউএনএসসি প্রস্তাব এবং কাশ্মীরের জনগণের মতে এই সমস্যার সমাধান না হলে এই অঞ্চল স্থায়ী শান্তি দেখতে পাবে না। রোববার 11 মে দিবাগত রাতে এক প্রেস কনফারেন্সে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এসব কথা জানান। তিনি বলেন, এই সংঘাত আবারও কাশ্মীরকে একটি উত্তেজনাপূর্ণ সীমানা হিসেবে তুলে ধরেছে এবং এর সমাধান প্রয়োজন। আমরা যে সমস্যাটি দেখছি তা হল ভারত এই বাহ্যিক সমস্যাটিকে অভ্যন্তরীণ করে চলছে। এটি পাকিস্তান, ভারত এবং কাশ্মীরের জনগণের একটি বাহ্যিক সমস্যা। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এটি একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিরোধ। ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব এবং ভারতের আন্তর্জাতিক প্রতিশ্রুতি লঙ্ঘন করে জনসংখ্যা এবং আইনি অবস্থা পরিবর্তন করে এটিকে অভ্যন্তরীণ সমস্যা করার চেষ্টা করছে। পাকিস্তান আইএসপিআর এর মহাপরিচালক বলেন, আপনারা দেখতে পাচ্ছেন পাহেলগামের পরে কি ঘটছে। মানুষের ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে, হাজার হাজার মানুষকে আটক করা হচ্ছে।
ভারতের উদ্দেশ্যে লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, এটি একটি আন্তর্জাতিক সমস্যা, আলোচনা করে সমাধানের পথ খুঁজে বের করুন যা জনগণের জন্য কল্যাণকর। পাহেলগাম ট্র্যাজেডির পর গত ৭ মে ভোরে পাকিস্তান জুড়ে অপারেশন সিন্দুর নামে ধারাবাহিক হামলা শুরু করে ভারত। পাকিস্তান আইএসপিআর জানিয়েছে, ৬টি এলাকায় ২৪টি আঘাতের খবর পাওয়া গেছে। হামলায় ৩৩ জন পাকিস্তানি বেসামরিক নাগরিক নিহত ও ৭৬ জন আহত হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী দ্রুত এর প্রতিক্রিয়া জানায়। তারা ৫টি ভারতীয় বিমান ভূপাতিত করে এবং নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় ব্রিগেড সদর দপ্তর চেকপোস্ট ধ্বংস করে। ১০ মের প্রথম দিকে ভারত ৩টি বিমান ঘাঁটিতে আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। প্রতিশোধ হিসেবে পাকিস্তান অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করে। একই দিন বিকেল ৪:৩০টায় মার্কিন মধ্যস্থতার পর যুদ্ধবিরতি কার্যকর হয়। গাজা যুদ্ধ ইসরায়েল ইচ্ছাকৃতভাবে দীর্ঘায়িত করছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি বলছেন, ইসরায়েল বন্দি মুক্তি চুক্তিতেও বাধা দিচ্ছে। তার মতে, এখন যুদ্ধবিরতি ও বন্দি মুক্তির চুক্তিই সবচেয়ে যৌক্তিক পদক্ষেপ। সোমবার ১২ মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক থাকা ইসরায়েলি বন্দীদের পরিবারের সঙ্গে এক বৈঠকে উইটকফ এই মন্তব্য করেন বলে রোববার ইসরায়েলের চ্যানেল ১২ জানিয়েছে। অবশ্য বৈঠকটি কখন ও কোথায় হয়েছিল সে সম্পর্কে চ্যানেলটি কিছু জানায়নি। উইটকফ আরও বলেন, আমরা চাই বন্দীরা ফিরে আসুক, কিন্তু ইসরায়েল এখনও যুদ্ধ থামাতে প্রস্তুত নয়। বৈঠকে উপস্থিত থাকা সূত্রগুলো তার উদ্ধৃতি দিয়ে একথা জানায়। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর গাজা যুদ্ধ পরিচালনার কড়া সমালোচনা করে বলেন, ইসরায়েল সরকার যুদ্ধ দীর্ঘায়িত করছে, অথচ বাস্তবে আর কোনো অগ্রগতির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তিনি আরও বলেন, এখনও একটি সুযোগ রয়েছে যা আমরা আশা করি ইসরায়েল ও মধ্যস্থতাকারীরা কাজে লাগাবে। আমরা সকল পক্ষের ওপর চাপ দিচ্ছি এবং সর্বোচ্চ চেষ্টা করছি বন্দীদের ফিরিয়ে আনতে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের পক্ষ থেকে এই মন্তব্য এমন সময় এসেছে যখন ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তারা মার্কিন ইসরায়েলি দ্বৈত নাগরিক সৈনিক আলেকজান্ডার ইডানকে মুক্তি দেওয়ার বিষয়ে আলোচনা চালাচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে। এর মাধ্যমে একটি সম্ভাব্য যুদ্ধবিরতির পথ তৈরি হতে পারে। এছাড়া উইটকফের মন্তব্যটি এসেছে ট্রাম্পের আসন্ন সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফরের প্রাক্কালে, যা মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত চলবে। সফরে ইসরায়েল যাওয়ার কোনো পরিকল্পনা নেই ট্রাম্পের। সম্প্রতি মার্কিন ও ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু ও ট্রাম্প প্রশাসনের মধ্যে সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠেছে এবং ট্রাম্প দলীয়ভাবে ইসরায়েলের অপেক্ষা না করে নিজস্ব মধ্যপ্রাচ্য নীতি বাস্তবায়নের চিন্তা করছে। ইসরায়েল জানিয়েছে, এখনও ৫৯ জন বন্দী গাজায় রয়েছে, যাদের মধ্যে ২১ জন জীবিত বলে মনে করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের কারাগারে রয়েছে প্রায় ৯,৯০০ ফিলিস্তিনি, যাদের অনেকে মারাত্মক নির্যাতন, অনাহার ও চিকিৎসা সেবার অভাবে মারা গেছেন বলে মানবাধিকার সংস্থাগুলোর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টার অংশ হিসেবে ইসরায়েলি আমেরিকান জিম্মি এডান আলেকজান্ডারকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। রোববার ১১ মে এক বিবৃতিতে গোষ্ঠীটি জানায়, যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টার অংশ হিসেবে আলোচনা পুনরায় চালু করতে এবং গাজা উপত্যকায় আমাদের জনগণের কাছে সাহায্য ও ত্রাণ সরবরাহ পৌঁছানোর অংশ হিসেবে মার্কিন ইসরায়েলি সৈনিক এডান আলেকজান্ডারকে মুক্তি দেয়া হবে। গেল ৭০ দিন ধরে গাজায় খাদ্য, ওষুধ এবং জ্বালানিসহ সমস্ত সাহায্য প্রবেশে বন্ধ করে রেখেছে ইসরায়েল। চলতি সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্য সফর করবেন। তার কয়েকদিন আগেই আলেকজান্ডারকে মুক্তির ঘোষণা দিল হামাস। হামাসের বিবৃতিতে ২১ বছর বয়সী আলেকজান্ডারকে কখন মুক্তি দেয়া হবে তা উল্লেখ করা হয়নি, তবে আগামী ৪৮ ঘণ্টার মধ্যে তা হবে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা করতে সোমবার মার্কিন দূত স্টিভ উইটকফ ইসরায়েল সফর করবেন। জানা গেছে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি কাতারে মার্কিন প্রশাসনের একজন কর্মকর্তার সাথে সরাসরি আলোচনা করেছে। কর্মকর্তা বলেন, বেশ কয়েকদিন ধরে আলোচনা চলছে এবং যুদ্ধবিরতি নিশ্চিত করা এবং মানবিক সাহায্যের প্রবেশকে সহজতর করার উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে। তেল আবিবে জন্মগ্রহণকারী কিন্তু নিউ জার্সিতে বেড়ে ওঠা আলেকজান্ডার গাজা সীমান্তে একটি অভিজাত পদাতিক ইউনিটে কর্মরত ছিলেন। ৭ অক্টোবর বেল হামলায় হামাস তাকে ধরে নিয়ে যায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ঘোষণা দিয়েছেন, তিনি বৃহস্পতিবার ১৫ মে তুরস্কে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে প্রস্তুত। একই সঙ্গে তিনি অবিলম্বে ও নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। বিশ্লেষকদের মতে, এই বৈঠক যদি হয়, তবে তা হতে পারে চলমান যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি সম্ভাব্য পদক্ষেপ। এক বিবৃতিতে জেলেন্সকি বলেন, প্রাণহানি বন্ধ করতে দেরি করার কোনো মানে নেই। আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের অপেক্ষায় থাকব। তিনি আরও বলেন, আমরা আগামীকাল থেকেই যুদ্ধবিরতির প্রত্যাশা করছি, যা এখন আলোচনার টেবিলে রয়েছে। এমন পরিস্থিতিতে দীর্ঘমেয়াদী, সম্পূর্ণ ও নিঃশর্ত যুদ্ধবিরতি কূটনৈতিক সমাধানের পথ আরও কাছাকাছি আনতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যদিও তাৎক্ষণিক যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, তবে ১৫ মে ইস্তাম্বুলে শান্তি আলোচনার প্রস্তাব দিয়েছেন। এই প্রেক্ষাপটে জেলেন্সকি বলেন, আমরা যে কোনো ফরম্যাটে আলোচনায় প্রস্তুত। আমি বৃহস্পতিবার তুরস্কে থাকব ও আমি পুতিনের উপস্থিতির প্রত্যাশা করছি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও দুই দেশের মধ্যে অবিলম্বে শান্তি আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, ইউক্রেনের উচিত এখনই বৈঠকে বসা, কারণ এই রক্তপাতের অবসান দরকার। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধবিরতির জন্য যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ৩০ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মতি জানিয়েছে। তবে মস্কো এখনও তা প্রত্যাখ্যান করে আসছে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ ৩০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করে বলেন, এটি ইউক্রেনের জন্য একটি কৌশলগত সুবিধা তৈরি করবে। ইউক্রেন ও ইউরোপীয় মিত্ররা একযোগে ১২ মে থেকে যুদ্ধবিরতির জন্য ঐতিহাসিক দাবি উত্থাপন করেছে, যদিও পুতিনের প্রতিক্রিয়া এসেছে শুধু আলোচনার প্রস্তাব দিয়ে, স্পষ্ট কোনো প্রতিশ্রুতি ছাড়া।
টানা কয়েকদিনের সংঘাত, গোলাগুলি ও উত্তেজনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় এলওসি রোববার 12 মে রাতটি ছিল একদম শান্ত। রোববার 12 মে সকালে তথ্য জানিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারা এটিকে সাম্প্রতিক দিনগুলোর মধ্যে প্রথম শান্ত রাত হিসেবে উল্লেখ করেছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, জম্মু কাশ্মীরের পেহেলগামে গত মাসে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এরপর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলি নিয়মিত ঘটনায় পরিণত হয়। তবে গত সপ্তাহে টানা ৪ দিন ধরে উভয় দেশের সেনাদের মধ্যে ব্যাপক গুলি বিনিময় চলে। আর শনিবার সন্ধ্যায় উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ভারতীয় সেনাবাহিনী বেশ কয়েকটি সূত্রে এনডিটিভিকে জানিয়েছে, জম্মু কাশ্মীর ও আন্তর্জাতিক সীমান্ত জুড়ে গতকাল রাতটি মোটামুটি শান্তিপূর্ণ ছিল। কোথাও কোনো গুলির ঘটনা ঘটেনি। সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে এটি প্রথম শান্ত রাত। এর আগে টানা কয়েকদিনের সংঘাতের পর ভারত ও পাকিস্তান একমত হয়, স্থল, আকাশ ও পানিপথে সব ধরনের গোলাগুলি ও সামরিক অভিযান বন্ধ থাকবে। সিদ্ধান্তটি শনিবার বিকেল ৫টা থেকে কার্যকর হয়। তবে এর কয়েক ঘণ্টা পরই জম্মু কাশ্মীরের শ্রীনগর সহ বিভিন্ন স্থানে এবং গুজরাটে ড্রোন দেখা যায় বলে অভিযোগ করে ভারত। পরে শনিবার রাত ১১টার দিকে এক জরুরি সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, যে সমঝোতায় সন্ধ্যায় পৌঁছেছিল ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মহাপরিচালকেরা, তা বারবার লঙ্ঘন করেছে পাকিস্তান। এটি অত্যন্ত গুরুতর ঘটনা। ভারতীয় সশস্ত্র বাহিনী এর যথাযথ ও উপযুক্ত জবাব দিচ্ছে। অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতি লঙ্ঘনের ভারতীয় এই অভিযোগ প্রত্যাখ্যান করে। একই সঙ্গে ভারতের বিরুদ্ধেও যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তোলে পাকিস্তান।